হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। আবার চলে এলাম তোমাদের সঙ্গে নতুন একটা ফেসবুক বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ একটা আলোচনা। তো অনেকেই আমাকে বলতে থাকো যে ফেসবুক প্রোফাইলে যে আর পাঁচ হাজারের বেশি, পাঁচ হাজার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেছি, তারপরেও আমি আর পারছি না পাঁচ হাজারের বেশি ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতে, তো কীভাবে করব। অনেকে আমি এটা বলতে থাকো কমেন্ট বক্সে কিংবা মেসেঞ্জারে পার্সোনালভাবে অনেকেই বলতে থাকো। তো তাদেরকে বলবো, তাদের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ আপডেট। আর বেশিরভাগই মানুষ ফলোয়ার্সের পেছনে ছোটায়, ফ্রেন্ড রিকোয়েস্ট, মানে কেউ ফেসবুকে কাজ করুক চায় না করুক, কিন্তু কী বলতো, ফ্রেন্ডটা খুবই জরুরি, তাই তো? ফ্রেন্ডটা খুবই দরকার। তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে এটা শেয়ার করি, তোমাদের হয়তো অনেক কাজে লাগবে। সবাইকে বলবো ভিডিওটা শেয়ার করে রাখো, আর যদি জেনে থাকো তাহলে তো ভিডিওটা স্কিপ করতে পারো, আর যদি না জেনে থাকো তাহলে আমার স্ক্রিনের দিকে লক্ষ্য করো, তোমাদেরকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে আমি সব দেখে দেবো। আর সবথেকে বড় কথা, তোমরা ভিডিও আমি কোন সেটিংয়ের মধ্যে যাচ্ছি না যাচ্ছি একটু মন দিয়ে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতে থাকো। তো চলো দেখতে থাকো, স্ক্রিনের দিকে লক্ষ্য করো।
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর ভিডিওটা শেয়ার করে রাখবে, তাহলে পরবর্তীকালে তোমাদের ভিডিওটা অনেক অনেক হেল্পফুল হবে।
তো তার জন্য তোমরা চলে যাবে নিজেদের ফেসবুকে, ফেসবুকে প্রবেশ করবে। ফেসবুকে প্রবেশ করার পর তোমরা চলে যাবে নিজেদের আইডিতে, পুরো নিজেদের প্রোফাইলে ঢুকবে।
আর শেয়ার করে নতুনদের কাছে পৌঁছে দাও, তারা যেন এভাবে
ওখানে ঢোকার পর দেখো এখানে তিনটে অপশান দেখাচ্ছে, পোস্ট, অ্যাবাউট, ভিডিওস, মোর।
টাটা।
এখানে তুমি অ্যাবাউটে যাবে। অ্যাবাউটে যাওয়ার পর স্ক্রল করে নিচে নামবে, স্ক্রল করে নিচে নামবে। এখানে দেখো দুটো অপশান দেখাচ্ছে, see all friends, see all about. এখানে তুমি সি অল ফ্রেন্ডসে যাবে। এখানে যেয়ে দেখো আমার পাঁচ হাজার ফ্রেন্ড ফলোয়ার্স কমপ্লিট। তো এখান থেকে আমি আর ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতে পারছি না, তার জন্য আমাকে এখানে ম্যানেজ, সাইডে ম্যানেজ আছে, ম্যানেজে যাবে। ম্যানেজে গিয়ে দেখো এখানে তিনটে অপশান আছে, ওপরে লাস্ট ইন্টারেস্টেড উইথ, তুমি ওই অপশানে যাবে। ওখানে গিয়ে দেখো এখানে তোমার নব্বই দিন, নব্বই দিন ধরে এই ফ্রেন্ডগুলো তোমার কোনো পোস্টে কোনো রিয়াকশান দিচ্ছে না, তো এদেরকে রেখে তোমার কোনো লাভ নেই, এরা যখন আমার কোনো কাজেই লাগবে না, তো একে একে সবাইকে আনফ্রেন্ড করে দিবা, ঠিক আছে? তোমাদেরও দেখবে এরকম অপশানটা আসবে, তোমরা এরকমভাবে সবাইকে যতগুলো আছে এখানটা একশো জন, একশো জনকে আনফলো করে দেবো। তারপর একবার মানে দেখে নিব চেক করে যে আমার কি ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট হচ্ছে না হচ্ছে না। দেখো আমি ব্যাকে গিয়ে একবার দেখে নিচ্ছি যে আমার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট হচ্ছে কি না হচ্ছে। দেখো এখানে হচ্ছে, কিন্তু আমার ফ্রেন্ড রিকোয়েস্টগুলো সব অ্যাকসেপ্ট হচ্ছে, আগে কিন্তু হচ্ছিল না। তো দেখো আমি তোমাদেরকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখিয়ে দিলাম।
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর ভিডিওটা শেয়ার করে রাখবে, তাহলে পরবর্তীকালে তোমাদের ভিডিওটা অনেক অনেক হেল্পফুল হবে। আর শেয়ার করে নতুনদের কাছে পৌঁছে দাও, তারা যেন এভাবে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতে পারে। তো টাটা।